পাবনার সাঁথিয়ায় অনৈতিকভাবে বিনা নোটিশে বহিষ্কার আদেশের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকাল চারটায় সাঁথিয়া সরকারি কলেজ মাঠে এ প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন বেড়া সরকারি ডিগ্রি কলেজের ছাত্র সংসদের সাবেক প্রো ভিপি নাসিমুজ্জামান সোহেল, সাথে উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি রাফিকুল ইসলাম, উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি ফজলুর বারী শান্টু ও করমজা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হারুনুর রশিদ মজনু সহ অনেকেই। এ সময় নেতারা সাথে উপজেলা বিএনপির সদ্য গঠিত আহ্বায়ক কমিটির অনিয়ম ও পকেট কমিটি আখ্যায়িত করে অনৈতিকভাবে বিনা নোটিশে ভিপি শামসুর রহমানকে বহিষ্কারের বিরুদ্ধে অভিযোগ তোলেন। পাবনা জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব ও সদস্য সচিব অ্যাডভোকেট মাকসুদুর রহমান মাসুদ খন্দকার অর্থ বাণিজ্যের মাধ্যমে সাথে উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটি গঠন করেছে বলেও দাবি করেন তারা।
আপনাদের প্রিয় মুখ এবং সাঁথিয়ার সর্বস্তরের জনগণের নেতা।
কমিটি বাণিজ্য ও যোগ্যদের বাদ দিয়ে আখ্যায়িত পকেট কমিটি বাদ দিয়ে অনতিবিলম্বে নতুন আহ্বায়ক কমিটি দাবি করেন তারা। এ সময় সাঁথিয়া উপজেলা ও এর পার্শ্ববর্তী বিভিন্ন ইউনিয়নের বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। প্রতিবাদ সমাবেশ শেষে সাঁথিয়া প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেন সাঁথিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির পদ থেকে সদ্য স্থায়ী বহিষ্কৃত শামসুর রহমান। সংবাদ সম্মেলনে তিনি দাবি করেন, তাকে কোনো পূর্ব নোটিশ না দিয়েই অনৈতিকভাবে বহিষ্কার করা হয়েছে। বিষয়টি শুরু হওয়ার জন্য দলের হাইকমান্ডের প্রতি সুদৃষ্টিও কামনা করেন তিনি।
বক্তব্য হলো রাজনীতি কৌশল, রাজনীতি মেধাভিত্তিক চর্চা, যার মেধাভিত্তিক চর্চা থাকবে এবং যার রাজনীতির কৌশল থাকবে সেই প্রকৃতপক্ষে রাজনীতির মাঠে থাকতে পারবে, রাজনীতি করতে পারবে। আর রাজনীতির প্রথম শর্ত হলো ধৈর্য। আমি এখনো ধৈর্য হারাইনি।
কে এম সবুজ, ভোরের খবর, নিউজ ডেস্ক।
হারালে সাঁথিয়ার মাটিতে ওই প্রতিপক্ষ প্রতিপক্ষ কোনোদিনও কোনো ইউনিয়নেও।